ছাপ্পান্ন হাজার বর্গ একত্রিত করে আমরা বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করতে পারলেই পাহাড়ি বাঙালি উপজাতি সকলে নিরাপত্তা নিশ্চিত হবে আর যখনই তাদের আলাদা করা হবে আমি মনে করি চক্রান্ত করে ষড়যন্ত্র করে তাদের নিরাপত্তা নিশ্চিতের নামে বাইরের একটা অংশ তাদেরকে মেন্টালি সাইকোলজিক্যালি তাদের পরে আধিপত্য বিস্তার করা বাংলাদেশ থেকে তাদেরকে বিচ্ছিন্ন করার অংশ হিসাবে যে ষড়যন্ত্র করছে আগামী দিনে এমন সরকার জনগণের নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে এই সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের সমুচিত জবাব দিয়ে বাংলাদেশী নাগরিকের যেমন অধিকার হবে তাদেরও নাগরিকত্ব নিশ্চিত আমরা করবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের পার্বত্য চট্টগ্রামের সমস্যাটি আসলে ভৌগোলিক সমস্যা এটা রাজনৈতিক এটা একটা সমাধানের রাস্তা বের করতে হবে কারণ ভৌগোলিক সমস্যা দিক বিশ্লেষণ করলে আমাদের এই অংশটুকু তো কোন বিচ্ছিন্ন দিক না এটি হচ্ছে এটিকে সামগ্রিক বিবেচনা নিতে হবে সামগ্রিক বিবেচনা নেওয়ার জন্য এখানে রাঙামাটি এখানে খাগড়াছড়ি এখানে বান্দরবন তিনটি জেলাকে সমন্বয় করে যে অংশটুকু আছে এই অংশটুকুতে যারা বসবাস করে তারা তো আমাদের দেশেরই মানুষ তারা তো আমাদের দেশেরই নাগরিক সুতরাং তারা আলাদা করে যখন কোনো বিষয় উত্থাপন করেন তখন তো তারা বরং বাংলাদেশের থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন হিসেবে এই ষড়যন্ত্রটা মূলত আমাদের বাইরের কিছু রাষ্ট্র তাদেরকে কাজে লাগিয়ে তাদেরকে কখনো কখনো বিভ্রান্ত করে এই কাজে তাদেরকে ব্যবহার করে এবং তারা কখনো বুঝে হোক না বুঝে হোক এই কাজে তারা অংশগ্রহণ করে আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে এই বাংলাদেশ জানাই প্রথমে এবং শুরুতেই বলতে চাই যে শেখ মুজিবুর রহমান প্রথম একটা ভুল করেছিলেন যে পাহাড়িদেরকে বাঙালি বানানোর একটা জোর প্রচেষ্টার অংশ করেছিলেন তার মেয়ে আর ভুল করেছেন যে শান্তি প্রতিষ্ঠান নামে মূলত সেখানে বাঙালি এবং পাহাড়িদের উপেক্ষা করে একটা গোষ্ঠীকে চাকমার একটা অংশকে সন্তুল আরমার নেতৃত্বে তাকে দিয়ে একটা শান্তি চুক্তি নামে মূলত পাহাড়ে একটা অশান্তি তারা তৈরি করেছে এই অশান্তির দাবানলি এখন চলছে আমি আজকে প্রথমে অনুরোধ করব যে নতুন যে সংবিধান আসছে বা আসবে সেখানে আমাদের এই শান্তি চুক্তি বাতিল করে আমাদের সংবিধানে স্পষ্ট উল্লেখ করা আছে ছত্রিশ সাঁত্রিশ বিয়াল্লিশ নম্বর ধারায় সেখানকার অধিবাসীদের যে ভোগ করার অধিকার অংশগ্রহণ করার অধিকার অবস্থান করার অধিকার এবং নাগরিক হিসেবে তাদের স্বীকৃতি সেই স্বীকৃতি যেন সেখানে করা হয় নিশ্চিত করার জন্য আমরা বর্তমান তত্ত্বাবধায়ক এই নির্দলীয় নিরপেক্ষ সরকার ইন্টার্ন গভর্নমেন্টকে আমরা অনুরোধ করতে চাই এবং তাদেরকে আহ্বান জানাতে চাই দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু প্রধান অতিথি কথা বলবেন আমি শেষ দুটো পয়েন্ট বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করতে চাই সম্মানিত শ্রুতি মন্ডলী সাংবাদিক বন্ধুগণ দেখেন আজকে আমাদের এখানে সেনাবাহিনীকে এখান থেকে তুলে নেওয়ার জন্য কথা বলা আসলে কে সেনাবাহিনীকে এখান থেকে যারা তুলে নিতে বলেন আমরা কি বলবো যে বগুড়া থেকে ওনাদের অসুবিধা হয় বগুড়া থেকে সেনাবাহিনী ক্যাম্প প্রত্যাহার করেন ওনাদের সুবিধার জন্য কি আমরা বলবো যে আমাদের লালমনিরহাট থেকে সেনাবাহিনী প্রত্যাহার করেন এর অর্থ হলো আমাদের প্রতিবেশী একখান রাষ্ট্র আছে তাদের মাথা ব্যথা হলো আমাদের এই জায়গাটাকে অশান্তি রাখতে পারলে এখানে কিছুটা ঝামেলা করে রাখতে পারলে বাংলাদেশের কিছু ঝামেলা হোক এই ঝামেলাটা করার জন্য প্রতিবেশী রাষ্ট্রের মূল মনোযোগ হলো বাংলাদেশে অশান্তি তৈরি করার জন্য সেখান থেকে সেনাবাহিনী প্রত্যাহার করে তারা তাদের মাতব্বরে প্রতিষ্ঠা করার জন্য এই তারা করেছে এটা কখনোই আমরা বাস্তবায়ন হতে দেব না সেনাবাহিনী থাকলে অসুবিধা আমি তো ছাত্র জীবন থেকে আমি ইসলামী ছাত্র শিবির করি উনিশশো সাল থেকে সাংগঠনিক কারণে রাজনৈতিক কারণে বহুবার ওখানে যাওয়ার সুযোগ হয়েছে তারা বলেছে যে ভাই আমরা তো এখানে এমনভাবে ভাবে নির্যাতিত যে আপনাদের দেশে আর চাঁদা কি ওঠে এখানে আমাদের কয়েক জায়গায় চাঁদা দিতে হয় আমি বললাম কেন ভাই বলছে যে প্রশাসনের কাছে আমাদের এখানে কর্তৃত্ব আছে তাদের কাছে এখানে স্থানীয় নেতা আছে তাদের কাছে এখানে আবার বাইরে থেকে কর্তৃত্ব করে তাদের একটা অংশ আছে তাদের কাছে আমরা পরিষ্কার বলি এখানে বাঙালি এবং পাহাড়ি উপজাতি যারা আছেন তাদের ভবিষ্যতে এমন নিরাপত্তার ব্যবস্থা আমাদের সংবিধান করবে যাতে বাংলাদেশের একজন ঢাকার নাগরিক যে সুবিধা ভোগ করে আমাদের পাহাড়ি বাঙালি উপজাতিরা সমান সুবিধা ওখানে তারা ভোগ করে আমাদের ঢাকার একজন নাগরিক এখানে দশ তলায় থেকে যে নিরাপত্তা পাবে আমাদের পাহাড়ি বাঙালিরা আমাদের সংবিধানে একই নিরাপত্তা তাদের সেখানে নিশ্চিত করা হবে আমি সবশেষ অনুরোধ করি বিচ্ছিন্ন কেউ হবে আমি যখনই বলবো আমি অমুক দলের হিসাবে কথা বলি তখন আমার কথাটা সেটা দলের যখন আমি বলি আমি বাংলাদেশি একজন নাগরিক হিসাবে কথা বলি তখন আমি তো এদেশের আঠারো কোটি মানুষের এবং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কথা বলি আমরা বলবো যে আমাদের ওখানে পাঁচ হাজার তিরানব্বই বর্গ মাইল এটা না বরং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে একত্রিত করে আমরা বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করতে পারলেই পাহাড়ি বাঙালি উপজাতি সকলে নিরাপত্তা নিশ্চিত হবে যখনই তাদের আলাদা করা হবে আমি মনে করি চক্রান্ত করে ষড়যন্ত্র করে তাদের নিরাপত্তা নিশ্চিতের নামে বাইরের একটা অংশ তাদেরকে মেন্টালি সাইকোলজিক্যালি তাদের পরে আধিপত্য বিস্তার করা বাংলাদেশ থেকে তাদেরকে বিচ্ছিন্ন করার অংশ হিসাবে যে ষড়যন্ত্র করছে আগামী দিনে এমন সরকার জনগণের নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে এই সমস্ত চক্রান্ত জবাব দিয়ে বাংলাদেশি নাগরিকের যেমন তাদেরও নাগরিকত্ব নিশ্চিত আমরা করবো সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই লক্ষ্যে আজকের আয়োজনে যে সমস্ত সংগঠনের নেতৃবৃন্দ এখানে আসছেন আমরা আপনাদেরকে নিশ্চিত করছি ইসলাম হচ্ছে সেই ধর্ম যেই ধর্ম প্রত্যেক ব্যক্তি গোষ্ঠী দল আউস খাজরাস কুরাইশ প্রত্যেকের সমান অধিকার নিশ্চিত করার জন্য কাজ করেছে আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটির এক একজন নাগরিকের তার তার জায়গার সমান মর্যাদা দিয়ে এই বাংলাদেশকে আমরা গড়ে তুলব সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে বাংলাদেশী প্রফেশনাল মেহেদী হাসান পলাশ ভাই এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন তাকেও বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ বাংলাদেশ প্রফেশনাল জিন্দাবাদ ছাপ্পান্ন হাজার একত্রিত করে আমরা বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করতে পারলেই পাহাড়ি বাঙালি উপজাতি সকলে নিরাপত্তা নিশ্চিত হবে যখনই তাদের আলাদা করা হবে আমি মনে করি চক্রান্ত করে ষড়যন্ত্র করে তাদের নিরাপত্তা নিশ্চিতের নামে বাইরের একটা অংশ তাদেরকে মেন্টালি সাইকোলজিক্যালি তাদের পরে আধিপত্য বিস্তার করা বাংলাদেশ থেকে তাদেরকে বিচ্ছিন্ন করছে আগামী দিনে এমন ষড়যন্ত্রের সমুচিত জবাব দিয়ে বাংলাদেশি নাগরিকের যেমন অধিকার হবে তাদেরও নাগরিকত্ব নিশ্চিত আমরা করবো ইনশাল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গমাইলকে একত্রিত করে আমরা বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করতে পারলেই পাহাড়ি বাঙালি উপজাতি সকলে নিরাপত্তা নিশ্চিত হবে তাদের আলাদা করা হবে আমি মনে করি চক্রান্ত করে তাদের নিরাপত্তা নিশ্চিতের নামে বাইরের একটা অংশ তাদেরকে মেন্টালি সাইকোলজিক্যালি তাদের পরে আধিপত্য বিস্তার করা বাংলাদেশ থেকে তাদেরকে বিচ্ছিন্ন করার অংশ হিসাবে যে ষড়যন্ত্র করছে আগামী দিনে এমন সরকার জনগণের নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে এই সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের সমুচিত জবাব দিয়ে বাংলাদেশি নাগরিকের যেমন অধিকার হবে তাদেরও নাগরিকত্ব নিশ্চিত আমরা করবো ইনশাআল্লাহ